নমস্কার বন্ধুরা, আজকে এই গরমের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের থালির রেসিপি। এটা কিন্তু একদম টকের ডাল বা আম ডাল দিয়ে খাওয়ার মতো বিভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Mimi's Recipes কে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারে দেখুন ডালগুলোকে দিয়ে ডালটাকে আমি সিটি দিয়ে নেব। মুসুর ডাল খুব একটা বেশি সময় লাগে না, তবে ডালের মধ্যে দিয়ে দেবো আলু। আমি এখানে দুখানা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে দিয়ে দিলাম। আর ডাল আর আলু একসাথে সেদ্ধ করে নেবো। আরও একটু জল দিয়ে লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর এর সাথে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলু আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে হতে দেব। প্রেশার কুকারে ঢাকাটা আটকে দিয়ে এটাতে আমি দুখানা হুইসেল দিয়ে নেব, যাতে আলু আর ডাল একসাথে সেদ্ধ হয়ে যায়। আম ডাল করার জন্য নিয়েছি একটা আম। আম ডালের জন্য আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আম ডাল বা টকের ডাল শেখানোর কিন্তু আমার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা সকলেই জানেন খুবই ইজি রান্না। কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি এই গরমের কিছু খাবার। গরমকালে একটুখানি যদি টকের ডাল বা আম ডাল থাকে, তার সাথে বিভিন্ন রকম ভাজা ভর্তা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমগুলোকে এইভাবে লম্বা করে কেটে নেব। দেখুন এবার এদিকে প্রেশার কুকারে সিটি উঠে গেছে। প্রেশার কুকারটা ঠান্ডা করার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকার থেকে যে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকেও তুলে রেখে দিচ্ছি। আর ডালটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এবার সম্বার দিয়ে নেব। সম্বার দেওয়ার জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে দিলাম। আর এর সাথে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। শুকনো লঙ্কা আর সর্ষেটাকে একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। সর্ষে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গোটা আম কিন্তু ব্যবহার করিনি, আমি এর মধ্যে অর্ধেক আম দিয়েছি, কারণ ডালের পরিমাণটা যেহেতু খুবই সামান্য। আমের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমটাকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো, যাতে আমটা একটু নরম হয়ে আসে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। আম আর আম কিন্তু বেশ লবণ হলুদের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেওয়া মুসুরির ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু প্রেশার কুকারটা ধুয়ে জল অ্যাড করব।
ডালটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব পাঁচ মিনিটের জন্য। ডাল ফুটে উঠেছে, আমও কিন্তু বেশ নরম হয়ে গেছে। তবে আমের টক ভাবটা আনার জন্য অবশ্যই আমটা সেদ্ধ হওয়ার পর একটু হাতা বা খুন্তি দিয়ে আমগুলোকে একটু গলে গলে দেবেন বা টিপে দেবেন, যাতে আমগুলো ডালের সাথে মিশে গিয়ে একটু টক ভাবটা আসে। এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম আর সামান্য একটু কিন্তু চিনি দিয়েছি। চিনি দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, টক ডালে অবশ্যই সামান্য একটু চিনি অ্যাড করবেন। এবার এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে নেব। টক ডালের সাথে আমি রেখেছি কাতলা মাছের পেটি ভাজা। এর জন্য পেটি ভাজা কিছুই না, আমি কোনো মশলা দিয়েও করছি না, স্পেশাল কোনো মশলা দিয়ে। যেরকমভাবে আমরা মাছ ভাজা করি ঠিক সেইভাবেই করব, সিম্পলভাবে, যেটা খেতেও সুস্বাদু হবে আর করতেও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। একটু লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে রেখে দিচ্ছি। আর এর সাথে করব একটুখানি মোরলা মাছ ভাজা। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবেন। মোরলা মাছ থাকলে মোরলা মাছ, বা কাতলা মাছ থাকলে বা রুই মাছ থাকলে যে কোনো মাছ একটা হলেই হলো। আমার কাছে দুরকম মাছ ছিল বলে আমি আপনাদের সাথে দুরকম মাছ দিয়েই শেয়ার করছি। মোরলা মাছের মধ্যেও কিন্তু একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মোরলা মাছের মধ্যে দিয়ে দিলাম। যেখানে আলু সেদ্ধটা করে রেখেছি, আলুটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আলুটা মাখার জন্য একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এগুলোকে তুলে আমি রেখে দিচ্ছি আলুর মধ্যে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব মাছ ভাজার জন্য যে কাতলা মাছটা রেখেছিলাম, কাতলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমি কিন্তু আগে থেকেই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দিয়েছি আলুর মধ্যে। এবার অল্প একটু লবণ দিয়ে এই শুকনো লঙ্কা পোড়া, শুকনো লঙ্কা ভাজার তেল আর শুকনো লঙ্কা ভাজা আর কালো জিরে দিয়ে আলুটাকে মেখে নেব। এতে কিন্তু কোনো রকম পেঁয়াজ বা কিছু দেবো না, বা পেঁয়াজ ভাজা এইসব কিছু দেবো না, শুধু ভাজা লঙ্কা বা পোড়া লঙ্কা, লঙ্কার তেল বলতে পারেন, এই দিয়েই কিন্তু টক ডালের সাথে এরকমভাবে মেখে দেখবেন। লঙ্কার তেল দিয়ে লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা খেতে বেশ ভালো লাগে। আলু সেদ্ধ মাখাটা হয়ে গেছে, এদিকে কাতলা মাছটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে উল্টে দেব। মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে, এই মাছ ভাজার তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। মোরলা মাছটা কিভাবে ভাজছি একটু দেখে নিন। আমি কিন্তু এইভাবেই মোরলা মাছ ভাজা করি। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে মাছগুলোকে বিছিয়ে দিয়ে দিই। মাছগুলোকে ঠিক এইভাবে ছড়িয়ে দেব যাতে মাছগুলো প্রত্যেকটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন এক পিঠ হয়ে যাওয়ার পর এগুলোকে উল্টে দিচ্ছি। একটু যখন মাছগুলো বেশ রং ধরতে শুরু করবে, ভাজা ভাজা হয়ে আসবে, তখন দিয়ে দেবো কিছুটা কাঁচা কোচানো পেঁয়াজ।
আর দেব কিছু কাঁচা লঙ্কা কোচানো। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু মাছের সাথে ভেজে নেবো। তবে পেঁয়াজ খুব বেশি ভাজা হবে না, একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে। আর একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দু এক মিনিট ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। এদিকে দেখুন ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে সার্ভ করে নেব। আজকের রেসিপি কিন্তু ভীষণ সুন্দর আর গরমের খুবই উপাদেয় একটা খাবারের রেসিপি থালি। এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা টক ডালের সাথে আর কি কি রেসিপি দিয়ে খান এটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগে আপনাদের এই কমেন্টসগুলো জানতে। আমার চ্যানেল Mimi's Recipes তে যারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে লাইক দিয়ে শেয়ার করতে থাকুন।